যে জোড়া দেখেছেন স্ক্রিনে যে জোড়াটা দেখা যাচ্ছে, এই জোড়ার থেকে এই বাচ্চাটা হচ্ছিল, এক পিস বাচ্চা ঠিক ছিল, ঠিক ছিল দুই পিসে, এক পিস মারা গেছিল আর এক পিস হচ্ছিল। আর বড়টার সাইজ এই দুটো কিন্তু আমি অনলি পনেরোশো টাকা কিনছিলাম আজ থেকে তো মাসখানেক আগে। এই যে ওটা ছোটো আর যে মুড়ে যেটা হচ্ছে বড়। তা আমরা চিন্তা ভাবনায় দেখেন পারছে এই যে এই মুরগির এই মুরগির যে ডিম সেটা হচ্ছিল যে এই সাইজের ডিম, তাহলে খুব ছোট ছোট ডিম। তা এটা যেহেতু কুচনে বসে আছে, আর একটা যে ফাউমি ফাউমি জাতের একটা মোরগ আছে এই জায়গাত, কিন্তু দুটো দেশি মুরগি আছে, এটা দেশি মুরগি, এই যে ওটা ফাউমি মোরগ, আর যেটা কুচানি আছে এটা একটা দেশি মুরগি। লোম। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তা আজ আমরা আসলে চলে যাচ্ছি আমাদের যে ছোট শখের খামার আছে সেটিতে। এটি আপনাদের দেখানোর চেষ্টা করবো। আমাদের ভেড়া, ছাগল, তারপরে যে মুরগি টুরগি আছে এগুলো কী অবস্থা আছে দেখেন, ভেড়াগুলো এই জায়গাতে আছে। তা আপনাকে দেখানোর চেষ্টা করবো এগুলো কী পরিস্থিতিতে আছে, এগুলোর আপডেট ভিডিও। কিন্তু মেলা দিন পরে যেহেতু ছোটো ভিডিও ছোটো খামারে চলে এলাম আমার শখের খামারে, তো এক টাইপের ভিডিও দেখতে দেখতে আপনাদেরও চোখ লাগা গেছে, ভীমরতি ধরে গেছে, সেজন্য নতুন কিছু দেওয়ার চেষ্টা করলাম আজকে। তো চলেন আচারে পেঁচাল না পারে একটা একটা করে শুরু করি এবং দেখানোর চেষ্টা করি আমাদের কোন প্রাণীগুলো কী অবস্থাতে আছে। আর শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করি একটা একটা করে। আচ্ছা, এই জায়গায় সর্বপ্রথম দেখেন আমাদের এটি একটা কবুতর আসছিল, এক জোড়া কবুতর আসছিল, পাঙ্কি নটটা পাঙ্কির করেছে আর মাদিটা যে চোদ্দ পিসে। তো এই জায়গাতে একটা ঘটনা ঘটছে, আমাদের যে চোদ্দ পিসে মাদিটা আছে সেই মাদি এই জায়গাতে একটা বাচ্চাও দিছে। দেখেন, এই দেখেন একটা বাচ্চা ফুটছে, বাচ্চাটা বেশ সুন্দর আছে। তো এই বাচ্চাটা আমাদের এই জায়গায় ফুটছে চোদ্দ পিসেরই কবুতর, আর এটা সে হচ্ছিল সেই জোড়া। তো মোটামুটি এই যে কবুতরটা আছে, এই মাদির একটা ঘটনা ঘটছে, এই মাদিটা দুটো নরের সাথে জোড়া লিয়ে আছে, অর্থাৎ ওই নরের সাথে তো জোড়া লিয়ে আসেই আছে। তারপরে আমাদের এই জায়গাতে একটা বিউটি হুমার আছিল, যেমন দেখাচ্ছি আমি, এই যে দেখেন এই যে বিউটি হুমারটা আছে, এই নরের সাথেও এই মাদিটা জোড়া লিয়ে আছে, আর ওই নরের সাথে এই মাদিটা জোড়া লিয়ে আছে। আর এই মাদি আর এই যে বিউটি হুমারের সাথে জোড়া দিয়ে যে এই বাচ্চাটা এবার বের হচ্ছে, দেখেন নাকটা দেখলে আপনারা বুঝে পাবেন নাকটা হুমারের মতোই আছে। তা আমি এটা বুঝলাম না এটা কেমনে হলো। তা আমাদের এই জায়গাতে এরকম প্রথম হচ্ছে যে একটা মাদি দুটা নরের সাথে জোড়া দিয়ে বাচ্চা তুলতে। তা বাচ্চা উঠছে, এখন আমরা তো সেই ক্ষেত্রে কিছু করতে পারছি না। তা আমরা চেষ্টায় আছি যে এই যে ইয়েটা আছে, এই বিউটি যে হুমারটা আছে এটার জন্য একটা মাদি খুঁজেছি, যদি ভালো একটা মাদি পাই। এতে আমাদের কিন্তু এই বিউটি হুমারের পাওটা কিন্তু বেঁকা ছিল, তবুও এই বিউটি হুমারটা ভালোই বাচ্চা করেছে। তার মানে বোঝা গেল যে এটার সাথে যদি জোড়া দেয় তাহলে প্রোডাকশন করানো সম্ভব। তো এটারই একটা জোড়া খুঁজিচ্ছি, যদি জোড়া পাই তাহলে বিউটি হুমারটা আলাদা করে দিয়ে একটা বাচ্চা ফোটানোর চিন্তা ভাবনা আছে। কিন্তু আপাতত এই মাদিটা এই নরের সাথেই বিট টিট করিচ্ছে, ঘরটর নিচ্ছে। তা আশা করা যায় যে সাত আট দিনের মধ্যে এটাও আবার জোড়া যেহেতু ঠিক হয়ে গেছে এটাও ডিম দিবে। এবার ডিম দিলেই বোঝা পাবি যে ক্যাঙ্কা হচ্ছে। তো দেখি আল্লাহ ভরসা ক্যাঙ্কা হয়। তো এই জোড়া কবুতরটা আছে মোটামুটি এমনি ভালো আছে, জোড়া ভাঙেনি, কিন্তু এই জোড়া থাকা অবস্থাতে এই নরের সাথে জোড়া লিছে লিয়ে ওই যে ওই যে দেখেন ওই জায়গায় যে বাচ্চাটা দেখা যাচ্ছে ওই বাচ্চাটা হচ্ছে। তো তারপরে আমাদের এই জায়গায় তার একটা কবুতর আসছিল, নতুন এক জোড়া কবুতর আনছিলাম আমরা। তা এই যে সেই এটা হচ্ছিল মাদি, নরটা আমরা একটু ধরে দেখাই। এই যে দেখেন এটা হচ্ছিল নর, এই যে এটা হচ্ছিল নর, আর এই যে এটা হচ্ছিল সেই নরের মাদি। তো এটা নিয়ে আসার ওই যে এর আগে তিন জোড়া কবুতর আনছিলাম, তার মধ্যে দুই জোড়া আমাকে সেল করে দিছি। তো এই জায়গাতে একটা ডিম দিছে, দুটো ডিমই দিছিল, কালকে একটা ডিম অ্যাক্সিডেন্টলি ভাঙে গেছে, আশা দেখি যে ডিম পড়ে আছে ভাঙে। তো এটা মোটামুটি যেহেতু নতুন জোড়া, এটা আমাদের এটি ফার্স্ট টাইম ডিম পারছে। মাদিটা মোটামুটি ভালো, একটু ধরে দেখায় মাদিটা আপনাকে। এই যে দেখেন মাদিটা মোটামুটি কাঁচা হলুদ চোখেতে ভালোই, এই যে কাঁচা হলুদ চোখে ভালো কবুতর। আর এটার যে নর আছে সে নরটা হচ্ছে যে এটি, তো মোটামুটি যে এটা হচ্ছে নর। তো এই জোড়ার ডিম পারছে হচ্ছে এটাতে ডিম যেহেতু একটা পারছে, ডিম আর আমি ধরে না দেখাই, ডিমটা সাইজ মোটামুটি ভালো আছে, আশা করা যায় যে ফুটবে। দেখি তারপরে দেখি আমাকে আরও কিছু কবুতর আছে আপনাকে দেখাই। তো এই জোড়াটা মোটামুটি কেনা ভালো দাম দিয়ে কেনা আছে, প্রায় চারশো টাকার মতো কেনা ছিল। তো এই যে এটা হচ্ছে নর, আর এই যে এই মুড়ে যেটা আছে দেখেন, এই যে এই যে দেখেন এটা হচ্ছে যে মাদি, দেখেন ডিমের উপর গেল। তো এই জোড়াটা ডিম দিচ্ছে আমাকে এটি ফার্স্ট টাইম, একটা ডিমই ঠিকছে, দেখি আল্লাহ ভরসা কত দূর ওঠে, যদি বাচ্চাটা অবশ্যই একটা আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তারপরে দেখেন আমাদের এই জায়গায় তার একটা কবুতর আসছিল, আমাদের এই যে কুড়ানো কবুতর, যেটা কুড়ে পাচ্ছিলাম, দুটো কবুতর আমরা কুড়ে পাচ্ছিলাম, অর্থাৎ আমাদের বাড়িতে আসছিল, আসা এমনি থাকিচ্ছিল। তো সেই কবুতর জোড়াটা আছে, যেটা হচ্ছিল মাদি, আর এটা হচ্ছে ওই কবুতরের নর। তো এই নরের সাথে এই মারি মাদি জোড়া, এটা একটা বাচ্চাও আছে, বাচ্চাটা একটু দেখায় যে দেখেন বাচ্চা, একটা বাচ্চা টিকছে, দুটাই আসছিল, একটা মারা গেছে আর একটা টিকছে। তো এই জোড়ার বাচ্চা মোটামুটি ভালোই আছে, এগুলা সুস্থ আছে, এখন পর্যন্ত আর ডিম দেয়নি। তবে আমাদের এই জায়গা একটা বৈশিষ্ট্য কি কবুতরের, যে এক খোপে বাচ্চা থাকে আর এক খোপে আবার ডিম দিয়ে দেয়, খুব দ্রুতই ডিম দেয়। তো এটাও ডিম দেওয়ার প্রস্তুতি আছে। তাহলে যেহেতু এখন ডিম দেয়নি, বাচ্চা নিয়ে আছে, তো এটার আপডেট মোটামুটি এই পর্যন্ত। এরপরে যদি বাচ্চা টাচ্চা দেয় বা ডিম দেয়, আবার নেক্সট টাইমে আপডেট দেওয়ার চেষ্টা করবো। তাহলে এটা হচ্ছে যে সেটার এটা মাদি, এটা হচ্ছে নর, এই এক জোড়ার পেয়ারের বাচ্চা হচ্ছে যে খোপের মধ্যে যেটা দেখে পাচ্ছেন ওটা। তারপরে এই জায়গাতে এক জোড়া আসছিল সাদা ফ্রেশ, আমাদের এটি আসছিল, সেটাও ডিম দিচ্ছে আমাদের এটা আজ কয়েকদিন যাবত, চার পাঁচ দিন যাবত ডিম পারছে। তো এটা নটটা আছে, নটটা আমি দেখাচ্ছি। প্রথমে তার আগে মাদিটা দেখাই। এই জায়গায় যে ডিমটা দিচ্ছে, ডিমগুলো একটু আপনাকে দেখাই, তুলে দেখেন ডিম দিচ্ছে, আর ধরে দেখালাম না, এরকমই থাক। তা মাদিটা এ জায়গার ডিমে তো এখনো যেহেতু তাও দিয়ে বসে আছে, নটটা কুটি যে গেলাম একটু দেখাই। এই যে মেলা কবুতর ছাড়ে দেয় পারলে তো আমরা দেখেন, এই যে দেখেন নর, এই যে সাদা যেটা ফ্রেশটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে সেটা নর। তো এটা যেহেতু এখন খাওয়ার সময় ওকে এরা বাইরে আছে, এখনো নরটা উষুমে যায়নি। এটা হচ্ছে নর, আর এটা নরের যে মাদি, এটা হচ্ছে সে মাদি। তো এটা মোটামুটি ডিম বাচ্চা করছে। এটার একটা বাচ্চা এর আগের গ্রুপে বাড়াছিল বড়, কিন্তু বাচ্চাটা একটু সমস্যা হচ্ছে। এটার আগের গ্রুপের একটা বাচ্চা বাড়াছিল, দুটা বাড়াছিল। এই যে একটা তার টিকছে দেখেন, এই কবুতরটার ঘাড় লক, অর্থাৎ ঘাড় টাল হয়ে গেছে, এটা খালি ঘোরে, এটার মানে টাওয়ার রোগটা ধরে গেছে হঠাৎ করে। এটা কি জন্য ধরছে আমি জানি না। তা এটা ঠিকও হচ্ছে না, এর দ্বারা যে কোনো অসুখ টাওয়ার মূলত কোনো অসুখ ছড়ায় না আমার জানা মতে। তা এটা যেহেতু বাড়ির কবুতর, এমনি খাওয়া দাওয়া সব ঠিক আছে, কিন্তু ঘাড়টা একটু বেঁকে গেছে। আমি একটু তুলে দেখাই, যে দেখেন যে এটা এটা খালি ঘাড় লক করে, তো এটা ঘাড় খালি ঘোরে। তো এটা হচ্ছে আগের ব্যাচের বাচ্চা এটা। তো এটার বাচ্চা বড় হওয়ার পরে আবার যে আর যে পেয়ারটা আছে আবার নতুন করে ডিম পারছে। তো যেহেতু এটা বাড়ির বাচ্চা সেজন্য আমি আর এটা কিছু করি না, টাওয়ার হয়ে গেছে, যার জন্য আর ট্রিটমেন্টও নাই, ট্রিটমেন্ট যেটা দিচ্ছি হালকা পাতলা ক্যালসিয়াম মারিচ্ছি, তো এতে হালকা কিছুটা ইমপ্রুভ হচ্ছে। তো দেখা যাক কতদূর হয়, যদি ঠিক হয় অবশ্যই পরবর্তীতে আবার আপডেট ভিডিও পাবেন। তো মোটামুটি এটা যেহেতু টাওয়ার, তো এটা নিয়ে আর ঘাটাঘাটি করছে না, তা এটা যেটা আছে এটা জোড়া মোটামুটি ভালোই। তারপরে আমাদের এই জায়গাতে আরেক জোড়া কবুতর ছিল, দেখেন এই জায়গাতে একটু অন্ধকার কেমন দেখা যাচ্ছে, আমি একটু বের করে দেখাবো। এই যে দেখেন, একটু দাঁড়ান, বের করে দেখাই একটু। এই যে এটা হচ্ছে এক জোড়া কবুতর, এটা ঝর্ণার নর, ঝর্ণার নরের সাথে একটা গিরিবাজের মাদি জোড়া দেওয়া আছে। এই যে দেখেন এটা হচ্ছে নর, আর এটার যে মাদিটা আছে মাদিটা দেখাই, এটা হচ্ছে মাদি। তো এটারও বাচ্চা ছিল, বাচ্চা কয়দিন আগে আমরা বিক্রি করে দিছি। এই যে এটা হচ্ছে মাদি, দেখেন মাদিটা বেশ মাঝখানে একটু ক্যালসিয়ামের অভাব হচ্ছিল, সেজন্য আমরা রেস্ট দিয়ে থুয়ে দিচ্ছি, ডিম দিছিল, ডিম সরে দিছি। এই দেখেন এটা হচ্ছে একটা পেয়ার। তো এটা মোটামুটি ভালো। এই কবুতরটা আমাদের এটি নিয়ে আসা বেশ কয়েকদিন হয়ে গেছে। এটা খুব ভালো ভালো কালারিং বাচ্চা তোলে, আর বাচ্চা জাতও ভালো, এর থেকে জাকের বাচ্চাও বাড়াচ্ছে আমাদের দুইবার। এইবার যেহেতু ডিম আমরা সরে দিচ্ছি, রেস্টে রেখে দিচ্ছি, পরবর্তীতে যদি মনে করেন ডিম পারে আর বাচ্চা যদি জাকের ওটা আপনাকে দেখানোর চেষ্টা করবো। আর তাছাড়াও এটার বাচ্চা বেশ ভালো জাতের বাচ্চা, এটা কবুতরটা মোটামুটি ভালো জাতের। এই যে এটা হচ্ছে নর, আর যেটা চকলেট কালার এটা হচ্ছে মাদি। তো এই জোড়া মোটামুটি ভালোই আছে, যেহেতু এখনো ডিম দেয়নি, আমরা রেস্টে আছি, তো এটার কোনো নতুন আপডেট নাই। তো তারপরে এই জায়গাতে আমাদের আর একটা মাদি বাচ্চা ছিল, দেখেন এই যে এইটা যে বাচ্চা, এই মাদিটা কিন্তু এই জোড়ারই বাচ্চা, অর্থাৎ এই জোড়ার থেকে যে এই যে জোড়া দেখিচ্ছেন স্ক্রিনে যে জোড়াটা দেখা যাচ্ছে, এই জোড়ার থেকে এই বাচ্চাটা হচ্ছিল, এক পিস বাচ্চা টিকছিল, টিকছিল দুই পিসে, এক পিস মারা গেছিল আর এক পিস হচ্ছিল টিকে গেছিল। তো এটাই সে মাদি বাচ্চা। তো এটার এখনো জোড়া টোড়া আমরা দেইনি, তার জন্য নর খুঁজিচ্ছি, ভালো জাতের নর পালে এটার সাথে জোড়া দেওয়ার চিন্তা ভাবনা আছে। তাছাড়া আপাতত এটা বেন্টেই পড়ে আছে, মাদিটা খুব পুটে উঠে গেছে, যে কোনো নর ডাকলেই ভাসে, কিন্তু যেহেতু আমাদের জায়গায় নর নাই ভালো জাতের, সেজন্য এটা দেয়নি। মাদিটা কিন্তু বেশ ভালো, একটু ধরে দেখাবার পারলে কাম হলো না, কিন্তু ধরবে গেলে ছটফট করবে। দেখেন আমি যতটুকু পারছি ক্যামেরার সামনে নিয়ে গেছে, দেখেন চোখ টোক মোটামুটি বেশ সুন্দর, আর কবুতর সাইজও আলহামদুলিল্লাহ ভালো। এটা সম্ভবত আট খিল কি নয় খিলের মতো পড়ে গেছে, দশ খিল এখনো পড়েনি। তবে এটা আমরা ভালো একটা নর পালে ইনশাল্লাহ জোড়া দেওয়ার চেষ্টা করবো। তারপরে আমাদের এই জায়গাতে একটা দেশি কবুতর আছে, তার আগে একটা জিনিস দেখাই। দেখেন আমাদের যে একটা মুরগি আসছিল, দেখেন মুরগির কারবার দেখেন, এই মুরগিটা কিন্তু ডিম পাড়ায়, ডিম পাড়ার জন্য কবুতরের ঘরে ঢুকছে। দেখেন একই সাথে মুরগি, সাথে দেখেন এই মুরগি কবুতরের বাচ্চাও আছে। তো এরা কিন্তু কোনো কাকু কেউ কাকু ডিস্টার্ব করে না। এর যে প্যারেন্টস আছে, এই বাচ্চার যে প্যারেন্টস আছে, দেখেন এই যে এই যে এটা হচ্ছে মাদি, আর এই যে এই যে এই সবজিটা হচ্ছে নর। একটু দেখে এই যে দেখেন এই যে সবজি যেটা দেখা যাচ্ছে, এই যে আসলো যে এটা হচ্ছে নর, আর ওটা হচ্ছে যে দেখেন কালোটা হচ্ছে মাদি। তো এরাও কিন্তু এই মুরগি কিছু করে না, কারণ এরা এরাও মনে করেন যে মুরগি দেখতে দেখতে অভ্যস্ত। কারণ এই মুরগিটা যখন আমি যেহেতু এর আগেও মেলা ভিডিও করছি, মুরগিটা কিন্তু আমাকে নিজস্ব মুরগি না, এটা আমি কুড়ে পাচ্ছিলাম, তিন চার দিনে বাচ্চা কুড়ে পাচ্ছিলাম, তার থেকে এখন দেখেন ডিম পাড়া ধরছে। তো এটা কোনো এক্সট্রা করে খাবারও দিই না আমরা, যে দেখেন কবুতরের খাবার যে যেগুলো পড়ে আছে, যেগুলো এগুলা খাবার যেগুলো আছে এগুলা খাই এই ডিম পাড়িচ্ছে। তো ডিমের সাইজটা খুব ছোট, যেহেতু এটা দেশি মুরগি, একেতে দেশি মুরগি, দুইতে একটু ফিট টিট খাওয়ানো না, যার জন্য ডিমের সাইজ খুব ছোট, কিন্তু ডিম পারে, নিয়মিত ডিম পারে। তো এই যে কবুতর, এই কবুতরও কিছু কয় না, এই যে যে জায়গা যা আছে বাংলা কবুতর দেখেন, এই যে এটা কিন্তু দেশি কবুতর, যে একটা জালালি কবুতর। তো এই কবুতরটা মনে করেন যে এটা এটার খবি কিন্তু এটা, আর এটার বাচ্চাই হচ্ছে কিন্তু যে এটা। আচ্ছা দেখেন জোড়া, এই জোড়া এটা এটা হচ্ছে একটা পেয়ার। এই পেয়ারের বাচ্চা হচ্ছে এই যে এই যে দেখেন, এই যে একটা বাচ্চা এটাই। আর এই পেয়ারের খোপ হচ্ছিল এটা, কিন্তু এই জায়গার যে একটা জিনিস এরা নিজেদের মধ্যে সব ঠিকঠাক আছে, এগারের মধ্যে কোনো ঝগড়া বিবাদ নাই। তো মোটামুটি এই জায়গা যেগুলা আছে এই মুরগি এমনিতে কোনো সমস্যা করে না, আর এরাও কবুতরে কোনো সমস্যা করে না, কবুতর একেবারে কিছু করে না। তো এটা ডিম পারছে কিনা আমি জানি না, ডিম পারেনি এখনো, কিন্তু ডিম পারার জন্য বসে গেছে। ডিমটা দেখাই আমি, দাঁড়ান, আমার এই জায়গায় কিছু ডিম দেওয়া আছে। এই দেখেন ডিমের সাইজ, এই কবুতরের ডিমের চেয়ে সামান্য একটু বড় হতে পারে কি কবুতরের ডিমের সমান। হ্যাঁ যে দেখেন দুটা পারছে, এটা কালকার আর পরশু দিনকার ডিম। তো এটা আমরা থুয়ে দিছিলাম দেখানোর জন্য। দেখেন পারছে, এই যে এই মুরগির এই মুরগির যে ডিম সেটা হচ্ছে যে এই সাইজের ডিম, তাহলে খুব ছোট ছোট ডিম। তা এটা যেহেতু পারে এরকমই পারে এরকমই থুয়েছে, ডিম পারে নিয়মিত, কিন্তু ডিমের সাইজ দেখেন খুবই ছোট ছোট, খুবই ছোট ছোট ডিম, আমার কবুতরের ডিমের সমান। তো এখনও ডিম পারেনি, পারলে আপনাকে আরো লাইভ দেখাতে পারলাম নি। তো এই জায়গায় যেহেতু ডিম পারবার বলছে, তো এগুলা এখন যেহেতু মোরগ না, এই জায়গা ভালো কিছু ডিম আমরা চিন্তা ভাবনা করছি। আমাদের আরো ওই যে ওই খোপে মুরগি আছে, এগুলা কুচা নিছে। টাইগার মুরগির ডিম বা ফার্মি জাতের ডিম বসানোর চিন্তা ভাবনা আছে। যদি এই দুই জাতের ডিম পাই তাহলে বসাবো, আর যদি না পাই তাহলে বসাবো না, এরকম চিন্তা ভাবনা করছি। তারপরে এখন দেখা যাক যদি অন্য কোনো ভালো জাতের ডিমও পাওয়া যায় আশেপাশে থেকে, যেহেতু আমি খামার টামারে যাই, যদি পাই তো বসাবো। তো এটার যেহেতু এখন ডিম বসানি এগুলো মুরগির সেজন্য আপডেট নাই, এটা কুচা নেয়নি যেহেতু আগেরটা নিচে সেটা কুচা। তো দেখেন বাচ্চাটা দেখেন, বাংলার যে বাচ্চা দেখেন, এই যে বাংলার বাচ্চা দেখেন বের করলাম, এই যে এই পেয়ারের বাচ্চা চলে এটাতে মোটামুটি এরা এই কপিতেই থাকে, মুরগির সাথে আছে, দেখেন কোনো সমস্যা করে না, মুরগির একসাথেই থাকেছে, কোনো সমস্যা হচ্ছে না। তারপরে যে এই পাশে আমাদের কিছু পাখি আছিল দেখেন, আমরা আমরা কিন্তু আর একটা কাজ করছি যে এই পাশে দেখেন আমাদের যে ঘরটা আছিল, আপনারা জানেন যে আমার ভেড়া আছিল, তো ভেড়ার জন্য আমরা এই যে দেখেন ঘর আরো বড় করছি। আগে আসছিল হচ্ছিল যে এতটুকু আসছিল, আর এটা নতুন করে দরজা বড় করছি, দরজাও দুটা বানাইছি দেখেন। এই যে এই পাশে দেখেন ঘর কিন্তু এখন এটা আর ওই আগের মতো ছোট নাই, এটা বড়। এদিকে একটা দরজা আর যে ওই পাশে একটা দরজা, তো এদিকটাও ঢোকা যায় ওই দিকটাও ঢোকা যায়। তো আমাদের এই জায়গায় কিছু পাখি আছে, পাখিগুলো মোটামুটি দেখেন ভালো, এলে প্রতিদিনই ডিম পারে। দেখেন আমরা খাবারের ডিব্বার মধ্যে ডিম থুয়ে দিছি, সংগ্রহ করে থুইছি, এলে লিয়ে যাওয়ার কথা মনে নাই। তো সাদা দুটো কিন্তু মুরগির আর বাদ বাকি পাখির। তো এই জায়গায় দেখেন এই জায়গায় দশটা পাখি আছে আমাদের। আজকেও আমরা এক ছোটো ভাই পাখি কিনে দিলাম, তিরিশ টাকা পিস করে কিনে দিলাম। তো এই জায়গাতে আছে পাঁচটা, আর এই পাশে আছে হচ্ছে পাঁচটা পাখি। তো এগুলো মোটামুটি ভালোই ডিম পারে। দেখেন যে ডিম তুলিই নি, এটা কালকের ডিম আমরা তুলিনি, সময় নাই। আর আমরা যেহেতু ব্যস্ত থাকি, এদিক ওদিক যাওয়া লাগে, এত মনেও থাকে না। তো এই জায়গায় দেখেন পাখিগুলো বেশ আলহামদুলিল্লাহ ভালো আছে, নিয়মিত ডিম পারিচ্ছে, ডিমের কোনো সমস্যা নাই। আল্লাহ আর পেটেতে এত ডিম দিছে, ছুটি আনাটা পাখি এত ডিম পারলো, এটা আসা আল্লাহ নিয়ম ছাড়া কিছুই না। তো ডিম দিছে, এগুলাকে আমরা তেমন কিছু খিলাচ্ছি না।
ফিট খিলাচ্ছি আর ভিটামিন দিচ্ছি নিয়মিত, তো মোটামুটি ডিম টিম দিচ্ছে। তারপরে যে এই পাশে এই পাশে যেগুলো কবুতর দেখেছেন এগুলো তো আপনাকে দেখালাম। এখন চলেন আমরা যে ভেড়াটা নিয়ে যাচ্ছিলাম সেই ভেড়াটা দেখাবো। ভেড়াটা বেশ বড় হয়ে গেছে, একটু আপনাকে দেখাই যে কি অবস্থাতে আছে আমাদের ভেড়া। এই দেখেন আমাদের ভেড়ার সাইজগুলো দেখেন কি সুন্দর বাড়ে গেছে। আমরা কিন্তু এই যে এটা ছোটোটা, ছোটোটাই এখন বড়, আর এটা হচ্ছে বড়টা, দুটাই এখন বেশ সুন্দর সাইজে আসছে। আমরা কিন্তু এখন ঘাস চার মুড়ে একটু কম, যার জন্য দেখেন যতটুকু পারি ঘাসটাই বেশি দেওয়ার চেষ্টা করি। তাহলে আমার বাড়ির পাশে যেগুলো একটু জঙ্গল টাইপের ঘাস সেগুলোই দিছি। তো এই দেখেন বড়টা বেশ কিন্তু ভালো হয়ে গেছে, বড়টার সাইজ। এই দুটো কিন্তু আমি অনলি পনেরোশো টাকা কিনছিলাম আজ থেকে তো মাসখানেক আগে। এই যে ওটা ছোটো আর যে মুড়ে যেটা হচ্ছে বড়। তা আমরা চিন্তা ভাবনা ঘর বাড়ানোর একটাই উদ্দেশ্য, আমরা নতুন করে আরও কিছু খাসি কিনবো ঈদের আগে, বিক্রির উদ্দেশ্যেই কেনা, আর এগুলা প্রোডাকশনের জন্য কিছু পাটি কিনে নিয়ে আসবো। তো পাটিটা একটু পরে কিনবো, আপাতত দুটা খাসি কেনা চিন্তা ভাবনা আছে, বাজেট কিছু রাখছি, যদি খাসি কিনে নিয়ে এসে অবশ্যই আপডেট ভিডিও দিব। তো এই যে যে ভেড়াগুলো দেখেছেন, এই ভেড়াগুলো কিন্তু বেশ সুন্দর পজিশনে আছে, এগুলো কিন্তু কোনো সমস্যা হচ্ছে না, এগুলা খাওয়া দাওয়া কোনো বাসকোস নাই, আল্লাহ দিলে এখন পর্যন্ত কোনো অসুখ বিসুখও হয়নি। আমরা নিয়ে এসে কৃমি ডোজ করে ডাইরেক্ট ভিটামিন ক্যালসিয়াম মারে দিছি। তো এটা কিন্তু একটা ঘটনা ঘটছে যে যে এই যে ভেড়াটা আছে এটা কিন্তু একটা দাম হচ্ছে, এটা কিন্তু পঁচিশশো টাকা এক চাচা মুরব্বী কয়ে গেছে আমাদের এটি, হয়তো তাই প্রোডাকশন করার জন্য কোষে, মানে যেহেতু দুটাই আমাদের পাটা, এটা কিন্তু পাটি না পাটা, তো এটা আমরা দেইনি, না দেওয়ার কারণ হচ্ছে আমরা নিজেরাই এটা প্রোডাকশনের চিন্তা ভাবনাতে আছি। তো যদি নিয়ে আসতে পারি তো দিব। তো এটা পঁচিশশো টাকা দাম বলছে বড়টা, ছোটোটা না, ছোটোটা নিবে না, তাই পঁচিশশো টাকা দিয়ে এটা নিয়ে পারছে, তো আমরা দেইনি, দেওয়ার চিন্তা ভাবনাও নাই। দেখেন খাওয়ার রুচি আলহামদুলিল্লাহ সবই খায়, আর কোনো বাসকোস নাই, এমনিতে ভেড়ার কোনো বাসকোস নাই, ঘাস টাস সবই খায়। তো এটা মোটামুটি ভালো পজিশনে আছে। তো এই পাশে ভেড়ার যে সাইজটা আলহামদুলিল্লাহ বাড়িচ্ছে, ভালো গ্রোথ পাচ্ছে, দামও হচ্ছে, যেহেতু দুটো পনেরোশো দিয়ে কিনছিলাম একটাই পঁচিশশো টাকা দাম হচ্ছে, তাও আমরা দিচ্ছি না, দেওয়ার চিন্তা ভাবনাও নাই। তো তারপরে ভেড়া তো দেখালাম, চলেন একটু এই পাশে মুরগিগুলো দেখাই। আমাদের এই পাশে মুরগিও আছে, দেখেন এই যে খোপ, এই দেখেন আমাদের কাছে মুরগির খোপটা দেখেন, এটা কিন্তু বেশ লম্বা, এটা কিন্তু দশ ফিট একটা খোপ আমরা বানিয়ে নিছি। এটা যেহেতু আমরা দেখেন আমাদের খোপের সাথে একটা খাঁচাও আছে, খাঁচাটা এখন ফ্রি পড়ে আছে। তো আমরা শীত যেহেতু এখন চলে যাচ্ছে আস্তে আস্তে মুরগি তুলবো, তো এই খোপটা বানাতে প্রায় সাড়ে পাঁচ হাজার টাকার মতো খরচ হয়েছিল। মিস্ত্রি আমরা নিজেরাই নিজেরাই বানাইছি, কোনো মিস্ত্রি নেওয়া ছিল না। তো এই যে দেখেন মুরগিটা আছে, ওই দেখেন একটা মুরগি কুচে নিয়ে বসে আছে, আর একটা যে ফাউমি ফাউমি জাতের একটা মোরগ আছে। এ জায়গাত কিন্তু দুটো দেশি মুরগি আছে, এটা দেশি মুরগি, এই যে ওটা ফাউমি মোরগ, আর যেটা কুচে নিয়ে আছে এটা একটা দেশি মুরগি। লোমটা মুটে গেছে ডিম পাড়তে পারতে, বহুত ডিম পারছে, প্রায় এক একটা মুরগি ডিম পারছে তিরিশটা বত্রিশটা করে ডিম পারছে। তে এলে মোটামুটি ভালোই আছে, এগুলা এখনো একটা কুচে নিছে, এগুলো ডিম বসানোর চিন্তা ভাবনা আছে। আর এই পাশে কিছু আছে, এই দেখেন এই পাশে কিছু আছে, যে একটা হচ্ছে হলে আপনার ক্রস মুরগি, যে ওই পাশে যেটা আছে ওটা কিন্তু পাকিস্তানি না, ওটা দেশি আর পাকিস্তানি মিলে ব্রিড করা ক্রস মুরগি। তো এটা মোটামুটি ভালোই ডিম পাড়ছে। আর ওই পাশে যেটা আছে ওটা হচ্ছে হলো আপনার এমনি দেশি টাইপের, দেশি টাইপের মানে দেশি টাইপেরই মুরগি, যাই হোক এটাতে এগুলো মোটামুটি এখন আর ডিম টিম দিচ্ছে মোটামুটি বেশ ভালো, দিন তিন চারটা করে ডিম পাচ্ছি, খাওয়া দাওয়াও অল্পতেই হচ্ছে। তো এগুলা মোটামুটি এইরকমই আছে, এগুলো কোনো নতুন আপডেট নাই। তো আপনাকে দেখালাম এই যে কালোটাও কিন্তু ভালো জাতের একটা মুরগি, এগুলা অনেক দিন ধরে যাবতীয় ডিম পাড়ছে। তো মোটামুটি মুরগির আপডেট এই পর্যন্তই ছিল, আর কোনো নতুন আপডেট নাই। তবে আমরা যদি ফাইটার মুরগি সরি টাইগার মুরগি বা যদি ফার্মি মুরগির ডিম পাই তাহলে ওই দুটো বসে দিতে পারে। তো মোটামুটি এই ছিল আজকে মনে করার আমাদের এই পশু পাখির একটা আপডেট ভিডিও। দেখেন এই পাশে পশু পাখি বাদে আমাকে যে গাছ গাছালিগুলো আসছিল এগুলো মোটামুটি ভালো, টমেটোর গাছগুলো বেশ ফলন হচ্ছে, টমেটো গাছ আছে, বেগুন গাছ আছে, যে পাশে ঢেঁড়স গাছ আছে। তো এগুলো আমি যত্নাদি করে নিলাম, আমার মাই দেখাশোনা করে। তো এগুলো মোটামুটি ভালো পজিশনে আছে। তো এগুলো তো আল্লাহর রহমতে ভালো ফলন দিচ্ছে। তো মোটামুটি এই ছিল ভিডিও। তো সকলে ভালো থাকেন। দেখেন ভেড়াগুলো আগে আসছে আমাকে দেখলে। আর পরবর্তীতে আর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেল যেটা আছে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে সাহায্য করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় জানাই সবাক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।